1 তারিখে ইনশাল্লাহ হয়তো দুপুর 12টার আগেই ইনশাল্লাহ আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করব।
1 তারিখে ইনশাল্লাহ হয়তো দুপুর 12টার আগেই ইনশাল্লাহ আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করব।
তো আপনাদের কাছে দোয়া কামনা করছি।
আপনাদের কাছে দোয়া কামনা করছি।
আমার ছেলেটা এখনো ছোট, সে এখনো প্রতিষ্ঠান চালানোর মতো বয়স তার এখনো হয় নাই।
আমার ছেলেটা এখনো ছোট, সে এখনো প্রতিষ্ঠান চালানোর মতো বয়স তার এখনো হয় নাই।
আল্লাহ না করুক যদি আর ফিরে না আসি,
আল্লাহ না করুক, যদি আর ফিরে না আসি
ইনশাল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে হাসরে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে হাসরে আপনাদের সাথে আমার দেখা হবে।
তো শুকুর আদায় করতেছি যিনি
তো শুকর আদায় করতেছি যিনি
গত পরশুদিন
গত পরশুদিন
হাঁটি হাঁটি পা পা করে
হাঁটি হাঁটি পা পা করে
এই পর্যন্ত আল্লাহ এনেছেন।
এই পর্যন্ত আল্লাহ এনেছেন।
আরো অনেক কিছু মানুষের কাছে চাই না, মানুষের কাছে চাইলে মানুষ
আরো অনেক কিছু মানুষের কাছে চাই না, মানুষের কাছে চাইলে মানুষ
সবাই একরকম না,
সবাই একরকম না।
কেউ আছে
কেউ আছে
প্রয়োজনে আমার হুজুরের জন্য আমি সব কিছু বিলীন করে দেব।
প্রয়োজনে আমার হুজুরের জন্য আমি সব কিছু বিলীন করে দেব।
বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া।
বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া।
বায়াত মানে, একটু আগে তুমি একটা গজল বলেছ, গজলের মধ্যে কথাগুলি আসছে।
বায়াত মানে একটু আগে তুমি একটা গজল বলেছ, গজলের মধ্যে কথাগুলি আসছে।
বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া,
বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া,
বায়া বাই
বায়া বাই
ক্রয় করা আর কি।
ক্রয় করা আর কি।
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
মুমিনের জান আর টাকার বিনিময়ে আল্লাহ জান্নাত বেচবেন।
মুমিনের জান আর টাকার বিনিময়ে আল্লাহ জান্নাত বেচবেন।
আমি কি চাই তোমরা আমাকে অনেকেই বুঝো নাই,
আমি কি চাই তোমরা আমাকে অনেকেই বুঝো নাই,
অনেকেই বুঝো নাই আমাকে।
অনেকেই বুঝো নাই আমাকে।
না বোঝার কারণে
না বোঝার কারণে
তোমরা আমার কিচ্ছু না, না বোঝার কারণে তোমরা অনেকেই ঠকবা।
তোমরা আমার কিচ্ছু না বোঝার কারণে অনেকেই ঠকবা।
পৃথিবী পৃথিবীর জায়গায় থেকে যাবে, তুমি আমি শুধু চলে যাব।
পৃথিবীর জায়গায় থেকে যাবে, তুমি আমি শুধু চলে যাও।
আপনাদের সকলকে শুভ সংবাদ দিচ্ছি ইনশাআল্লাহ।
আপনাদের সকলকে শুভ সংবাদ দিচ্ছি ইনশাআল্লাহ।
মাঝখানের জায়গাটা পরশুদিন রেজিস্ট্রি হয়েছে।
মাঝখানের জায়গাটা পরশুদিন রেজিস্ট্রি,
এটা এটা এই যে দেয়াল দেখতেছেন,
এই যে দেয়াল দেখতেছে,
এটা 2 কোটি 18 লাখ কত টাকা রেজিস্ট্রি সহ 2 কোটি 27 লাখ টাকা এটা খরচ হয়েছে।
2 কোটি 18 লাখ রেজিস্ট্রি সহ 2 কোটি 27 লাখ টাকা এটা খরচ হয়েছে, আল্লাহ দিলে হয়ে গেছে।
আল্লাহ দিলে হয়ে গেছে। দুঃখ এটাই, আপনারা আমাকে বুঝলেন না।
দুঃখ এটাই, আপনারা আমাকে বুঝলেন।
আমি আপনাদের কাছে কেন হাওলাত করি জানেন?
আমি আপনাদের কাছে কেন হাওলাত করি জানেন?
দান করলে যেই সওয়াব, হাওলাত করলে 18 গুণ বেশি সওয়াব,
দান করলে যে সওয়াব, হাওলাত করলে 18 গুণ বেশি সওয়াব।
তাও হাদিস শরীফ।
তাও হাদিস শরীফ।
কিন্তু আবার নিষেধ করে দিচ্ছি, আমাকে ছাড়া কাউকে হাওলাত দিয়েন না।
কিন্তু আবার নিষেধ করে দিচ্ছি, আমাকে ছাড়া কাউকে হাওলাত দিয়ে না।
বর্তমানে যার কাছে টাকা যায় সে আর ফেরত দেয় না, কথা বলে না।
বর্তমানে যার কাছে টাকা যায় সে আর ফেরত দেয় না, কথা বলে।
এই যে আমি কিছু জানা টাকা পামু, নাম কমু না, ওরা লজ্জা পাইব, নামও নেয় না।
এই যে কিছু জানা টাকা পাবো, নাম কমু না, ওরা লজ্জা পাইব, নামও নেয় না।
আমি কারো কাছে এই আশেপাশে কারো কাছে 5 লাখ পামু,
আমি কারো কাছে এই আশেপাশে কারো কাছে 5 লাখ পাবো,
কারো কাছে 4 বছরের ব্যবসার টাকা পামু।
কারো কাছে 4 বছরের ব্যবসার টাকা পাবো।
আমি যদি ধরি আর কি, ধর্ম না হয়তো,
আমি যদি ধরি আর কি, ধর্ম না হয়তো,
কিন্তু
কিন্তু
বিবেকও একটু খাটায় না,
বিবেকও একটু খাটায় না,
নামও নেয় না।
নামও নেয় না।
আমি তোমাকে কেন অ্যাড করতে চাই?
আমি তোমাকে কেন অ্যাড করতে চাই?
এখন আল্লাহর মেহেরবানি, আপনারা শুকরিয়া আদায় করবেন কিনা জানি না, আমাকে যেন আল্লাহ অহংকার থেকে বাঁচায়।
এখন আল্লাহর মেহেরবানি, আপনারা শুকরিয়া আদায় করবেন কিনা জানি না, আমাকে যেন আল্লাহ অহংকার থেকে বাঁচায়।
এই দরকারি কথাগুলি বলা দরকার।
এই দরকারি কথাগুলি বলা দরকার।
আমি যদি না বাঁচি আর যদি ফিরে না আসি, ওয়াজ তো শুনছেনই আমার আজকে 29 বছর 30 বছর, এই দরকারি কিছু কথা বলি ছাত্র শিক্ষক সহ।
আমি যদি আর যদি ফিরে না আসি, ওয়াজ তো শুনছেনই আমার আজকে 29 বছর 30 বছর, দরকারি কিছু কথা বলি ছাত্র শিক্ষক সহ।
আল্লাহ রসুল যদি খুশি না থাকতেন তাহলে এই ফহিমনির ভূতের দ্বারা এত কিছু আল্লাহ করায় না।
আল্লাহ রসুল যদি খুশি না থাকতেন তাহলে এই ফহিমদের ভূতের দ্বারা এত কিছু আল্লাহ করায় না।
এটা মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে।
আমার থেকে আপনার টাকা বেশি হইতে পারে,
আমার থেকে আপনার টাকা বেশি হইতে পারে,
কিন্তু আপনার থেকে আমার মন অনেক বেশি দিচ্ছে আল্লাহ বড়।
আপনার থেকে আমার মন অনেক বেশি দিচ্ছে আল্লাহ বড়।
এটা যদি বিশ্বাস না করো তোমাদের অনেক অপরাধ হবে।
বিশ্বাস না করো তোমাদের অপরাধ হবে।
আমি এই টাকা দিয়ে কি গুলশান বাড়ি কিনা সম্ভব ছিল না?
আমি এই টাকা দিয়ে বাড়ি কিনা সম্ভব ছিল না।
এখানে মাদ্রাসার 9তলা ভবন ছাড়াই বর্তমানে এখানে কত?
এখানে মাদ্রাসার 9তলা ভবন ছাড়াই বর্তমানে এখানে 4.5 7 কত হলো?
4.5, 7, কত হলো? হ্যাঁ, সাড়ে, এটা 7.75, কত?
হ্যাঁ, এটা 7.75 কত?
পাকের ঘর কত?
পাকের ঘর কত?
এখন বর্তমানে ওই বিল্ডিংয়েরটা ছাড়াই এখানে 23-24 কাঠা জায়গা আছে।
এখন বর্তমানে বিল্ডিংটা ছাড়াই এখানে 23-24 কাঠা জায়গা আছে।
আমি একটা ঘোষণা দেওয়া আছে যে মসজিদের 4তলা পর্যন্ত আমি অক্ষ করব, আর পরেরটা আমার ওদের তো হক আছে, কথা বলে না।
একটা ঘোষণা দেওয়া আছে যে মসজিদের 4তলা পর্যন্ত আমি অক্ষ করব, আর পরেরটা আমার ওদের তো হক আছে, কথা বলে।
3তলা পর্যন্ত মসজিদের জন্য অক্ষ থাকবে।
তিনতলা পর্যন্ত মসজিদের জন্য থাকবে, হাজার হাজার মানুষ আমি সাক্ষী রাখছি।
হাজার হাজার মানুষ আমি সাক্ষী রাখছি। দুই চারজন ছিলা ওই সমস্ত জুমায় ছিলা যে 3তলা পর্যন্ত মসজিদের অক্ষ, পরে 4তলায় খানকা শরীফ, উপরে আমার ছেলে মেয়ের জন্য।
চারজন ছিলা ওই সমস্ত জুমায় ছিলা তিনতলা পর্যন্ত মসজিদের অক্ষ, চারতলায় খানকা শরীফ, উপরে আমার ছেলে মেয়ে, সেটাও আমি
সেটাও আমি কি করি এখনো ফাইনাল করতেছি না।
আসলে কি আল্লাহ ওদেরকে দিতে পারে না?
আসলে কি দিতে পারে?
কথা বলে না কেন? আমি যদি এখান থেকে না নেই, আমার ছেলে মেয়েদেরকে যাদের কিছুই রেখে যায় না, তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ চালায় না?
আমি যদি না নেই, আমার ছেলে মেয়েদেরকে যাদের কিছুই রেখে যায় না, তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ চালায় না?
ওদের তো ডাইল ভাত খাওয়ার মতো কিছু আছে, আছে না বাজার?
ডাইল ভাত খাওয়ার মতো কিছু আছে না?
কিন্তু আজকে সেই ঘোষণা দিলাম না, দেখি পরিস্থিতি কি হয়।
কিন্তু আজকে সেই দিলাম না, দেখি পরিস্থিতি কি হয়।
তবে চারতলা পর্যন্ত 100% অক্ষ, পারলে একটু রেজলিউশন করে ফেলে।
তবে চারতলা পর্যন্ত 100% অক্ষ, পারলে করে ফেলে।
আপাতত চারতলা পর্যন্ত অক্ষ, ইনশাল্লাহ নয়তলা ছাদ হয়ে গেছে, এখন ফিনিশিং এর কাজ ধরছি।
আপাতত চারতলা পর্যন্ত অক্ষ, ইনশাল্লাহ নয়তলা ছাদ হয়ে গেছে, এখন ফিনিশিং এর কাজ করছি।
অতি শীঘ্রই আলম জালালি আর আমাকে আলী নেওয়াজ দুইজনের চেষ্টা করে আমাদের এটা প্ল্যানটা পাশ করাও দরকার।
অতি শীঘ্রই আলম জালালি আর আলী নেওয়াজ দুইজনের চেষ্টা করে আমাদের এই প্ল্যানটা পাশ করাও দরকার।
আমি দেখে যেতে চাই।
আমি দেখে যেতে চাই।
অনেকে আছে 68 বছর বয়স হওয়ার পরে বাড়ির কাজ ধরে ব্যাকুল মানুষ, এগুলো হলো ব্যাককল।
অনেকে আছে 68 বছর বয়স বাড়ির কাছে ব্যাকুল এগুলো হলো ব্যাকুল।
আরে বেটা, আমার টাকা যদি আমি ভোগ করে না যাইতে পারি, এই ইনকামের কোনো মানি আছে বেটা?
আরে বেটা, আমার টাকা যদি আমি ভোগ করে না যাইতে পারি, কোনো মানে আছে বেটা?
আমার কত শান্তি আপনি জানেন?
আমার কত শান্তি আপনি জানেন?
আমার কত শান্তি যে আমার রক্ত, কি বলে এটা, রক্ত শোষানা, রক্ত এক, আমার মনে হয়
আমার কত শান্তি যে আমার রক্ত, কি বলে এটা, রক্ত শোষণা, রক্ত আমার মনে হয়
রক্ত পানি করা পয়সার এই জায়গা কিনা, আমার প্রতিষ্ঠান আমি দেখে যেতে পারবো না, এর সে বোকামি কথা কিছু আছে নাকি?
রক্ত পানি করা পয়সার এই জায়গা কিনা, আমার প্রতিষ্ঠান আমি দেখে যেতে পারবো না, এর চেয়ে বোকামি কথা কিছু আছে নাকি?
এই জন্য
এই জন্য
এইটাকে এখন 20 কাঠার মধ্যে মসজিদের জন্য প্ল্যানটা পাশ করানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
এইটাকে এখন 20 কাঠার মধ্যে মসজিদের জন্য প্ল্যানটা পাশ করানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
বলে দিয়েছি, আশা আর ভয় এই দুইটা হলো ইমানদারের লক্ষণ।
বলে দিয়েছে, আশা আর ভয় এই দুইটা হলো ইমানদারের লক্ষণ।
মারহাবা। আশাও থাকবে, ভয়ও থাকবে, হবে কি হবে না এই ভয়টাও থাকবে, আবার আশা থাকবে হবে।
আশাও থাকবে, ভয়ও থাকবে, হবে কি হবে না এই ভয়টাও থাকবে, আবার আশা থাকবে হবে।
এই জন্য আমি বলছি, পূর্ব দিক দিয়া রড বাইর করে রাখলে কি যদি মসজিদের জায়গা আরো বাড়ে, তাহলে কি এটা, ও ইঞ্জিনিয়ার তার একজন আছে, তাহলে কি আমরা মানে এক্সটেনশন করতে পারবো কি না?
এই জন্য আমি বলছি, পূর্ব দিক দিয়া রড বাইর করে রাখলে কি মসজিদের জায়গা আরো বাড়ে, তার একজন আছে, তাহলে কি আমরা এক্সটেনশন করতে পারবো কি না, তারা বললো যে পারা যাইব বলে।
তারা কইল যে পারা যাইব বলে। তো এই জন্য আমি রড বাইর করে রাখবো ইনশাল্লাহ।
এই জন্য আমি রড বাইর করে রাখবো ইনশাল্লাহ।
দয়া করার মালিক মাওলা তুই রে, আউয়াল আখেরে মাওলা তুই রে, তুই মাওলা তুই রে। ওই খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, মাওলা নমরুদ। ওরে জ্বলন্ত আগুন, জ্বলন ফুল বাগান দেখাইলে মাওলা।
যদি আল্লাহ ইব্রাহিম বাবারে নমরুদে আগুনে দিছে, তাও 120 মাইল ব্যাসার্ধ নিয়া, নাউজুবিল্লাহ জোরে কর, মনে হয় ওর ব্রেন খারাপ হয়ে গেছে গা।
যদি আল্লাহ ইব্রাহিম বাবারে আগুনে দিছে, তাও 120 মাইল ব্যাসার্ধ নিয়ে, মনে হয় ওর ব্রেন খারাপ হয়ে গেছে।
কারণ একজন মানুষের জ্বালাইতে কি 120 মাইল এরিয়া নিয়ে লাকড়ি জোগান লাগে?
একজন মানুষের জ্বালাইতে কি 120 মাইল এরিয়া নিয়ে লাকড়ি জোগান লাগে?
তার ভয় যে এইটাও পারুম কিনা, মানে ইমানদারের কত শক্তি।
তার ভয় এইটাও পারুম কিনা। মানে ইমানদারের কত শক্তি,
নমরুদের ভয়, তাফসিরে মাজারিতে দেখলাম 120 মাইল এরিয়া নিয়ে লাকড়ি থুবাইছে, ইব্রাহিম বাবারে জ্বালাইব।
ভয়। তাফসিরে মাজারিতে দেখলাম 120 মাইল এরিয়া নিয়ে লাকড়ি থুবাইছে, ইব্রাহিম বাবারে জ্বালাইব।
হ্যার ভয় যে ছোট ছোট কুন্দলিতে কাম হইব না।
এর ভয় যে ছোট কাম হইব না।
ইমানদারের এত শক্তি,
ইমানদারের এত শক্তি,
120 মাইল ব্যাসার্ধ নিয়ে আগুন জ্বালাইছে।
120 মাইল ব্যাসার্ধ নিয়ে আগুন জ্বালাইছে।
নমরুদের মায়া কয়, আব্বা
নমরুদের মায়া কয়, আব্বা
খবর তো ভালো না, নো গুড মেসেজ।
খবর তো ভালো না, নো গুড মেসেজ।
কয় কি?
কি?
যারে আগুনে জ্বালাইছে হাইদি চমৎকার ভেরি বিউটিফুল চেয়ারের মধ্যে বৈশা রইছে।
যারে আগুনে জ্বালাইছে চমৎকার ভেরি বিউটিফুল চেয়ারের মধ্যে পয়সা রয়েছে।
কয় উস্কুত, কথা কইস না, স্টপ your mouth, কথা কইস না, শুনলে আমার মুরিদ ছুটে দেব গা।
কথা কইস না, stop your mouth, কথা কইস না, শুনলে আমার মুরিদ ছুটে দেবো গা।
কারণ আগুনে দিছি, আগুনে হেরে জ্বালায় না, এই কথা শুনলে আমার পক্ষে আমার একটু খোদা মানত না, নাউজুবিল্লাহ।
কারণ আগুনে দিছি, আগুনে হেরে জ্বালায় না, এই কথা শুনলে আমার পক্ষে আমার একটু খোদা মানত না।
আল্লাহ যদি 120 মাইল ব্যাসার্ধ আগুন জ্বালানোর পরে ওই আগুনের মধ্যে যদি ইব্রাহিম বাবারে ফুলের বাগান বানাইতে পারে, আমার আল্লাহ কি এই এলাকায় 50,000 লোকের জায়গা দিতারে না?
আল্লাহ যদি 120 মাইল ব্যাসার্ধ আগুন জ্বালানোর পরে ওই আগুনের মধ্যে যদি ইব্রাহিম বাবারে ফুলের বাগান বানাইতে পারে, আমার আল্লাহ এই এলাকায় 50,000 লোকের জায়গা দিতে পারে।
তোমাকে মনে হয় বিশ্বাস কম। আহা, আমি কি চাই?
আমি কি চাই?
আমি চাই তোরা যা হাওলাত দিছ তো আমারে,
আমি চাই তোরা যা হাওলাত দিছ আমারে,
এই টাকা তো আমার ওই বাড়ির সমান টাকা না।
এই টাকা তো আমার ওই বাড়ির সমান টাকা না।
কথা কয় না কয়।
কথা আমার যে কানা ল্যাংড়ার একটা ছোটখাটো একটা কিছু আছে ওরা বসবাস করার জন্য, ওই বাড়ির যে দাম, এই টাকা তো তোদের না।
আমার যে কানা ল্যাংড়ার একটা ছোটোখাটো একটা কিছু আছে ওরা বসবাস করার জন্য, ওই বাড়ির যেই দাম, এই টাকা তো তোদের না। আমি তো তোদের কাছে 5 কোটি টাকা হাওলাত করি নাই, আমি তো 3 কোটি টাকা হাওলাত করি নাই, 2 কোটিও না,
আমি তো তোদের কাছে 5 কোটি টাকা হাওলাত করি নাই, আমি তো 3 কোটি টাকা হাওলাত করি নাই, 2 কোটিও না,
1 কোটির নিচে হবে।
1 কোটির নিচে হবে।
আমি মরে গেল তো তোরা টাকা পাবি।
আমি মরে গেল তো তোরা টাকা পাবি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পৃথিবীতে একটা কথা শুধু মনে রাখলে তোমাদের যথেষ্ট।
পৃথিবীতে একটা কথা শুধু মনে রাখলে তোমাদের যথেষ্ট।
বলো কে বলতে পারবা যে আমি এই তিনতলা তো আমার টাকা দিয়ে করছি, আরো কিছু টাকা মাদ্রাসা আমার কাছে পাবে?
বলো কে বলতে পারবা যে আমি এই তিনতলা তো আমার টাকা দিয়ে করছি, আরো কিছু টাকা মাদ্রাসা আমার কাছে পাবে।
তিনতলা তিনতলা।
তিনতলা।
আমি যদি গোপনে যে চলো এই মাদ্রাসার খেদমত আমি করি, অসুবিধা কি?
আমি যদি গোপনে এই মাদ্রাসার খেদমত আমি করি,
এটার টাকা না নিলে কি পারতাম না?
এটার টাকা না নিলে পারতাম না?
তোরা সাক্ষী থাক, আমার তিনতলায় যা খরচ আমার ব্যক্তিগত খরচ, নুর ইসলামের জিগায়, গ্রিলের নুর ইসলাম জিগায়ও কেরা কার আমার ভাগিনা কি জানি নাম,
সাক্ষী থাক, আমার তিনতলায় যা খরচ আমার ব্যক্তিগত খরচ, নুর ইসলামের জিগায়, নুর ইসলাম জিগায়ও, আমার ভাগিনা কি জানি নাম,
মানিক মিয়ারে জিগায়ও, তারপরে আরো যারা পুরান আছে অগরও জিগায়ও, আমার আলাদা খাতা বানানো আছে, তিনতলার কি খরচ আমি কি দিছি, আর যদি বাকি যা বাকি থাকবে তাও আমি দেবো ইনশাল্লাহ।
মানিক মিয়ারে জিগায়, তারপর আরো যারা পুরান আছে ওগুলো জিগায়, আমার আলাদা খাতা বানানো আছে, তিনতলার কি খরচ আমি কি দিছি, আর যদি বাকি যা বাকি থাকবে তাও আমি দেবো ইনশাল্লাহ।
আমি সেই waliullah।
সেই অলি।
আমাকে আমার ছেলেরা অনেকে বলে, বাজান আমি খাতা বানাইছি, কোত্থেকে কি পাই আর আমি কি দেই, খাতা বানাইছি, খাতা বানায় ডায়েরি বানায় রাখছি।
আমাকে আমার ছেলেরা অনেকে বলে, বাজান আমি খাতা বানাইছি, থেকে কি পাই আর আমি কি দেই, খাতা বানাইছি, খাতা বানায় ডায়েরি বানায় রাখছি।
কেন?
কেন দিলাম, মানুষ এখানে কি পার্টিসিপেট করলো, আমার একটা অন্তরে শান্তি আসবে।
আমি কি দিলাম, মানুষ এখানে কি পার্টিসিপেট করলো, আমার একটা অন্তরে শান্তি আসবে। কথা কয় না, এটা আমি লিখি।
কথা কয়
অনেকে বলে ভাই আপনারা লেখা লাগবে, লেখা লাগবে কেন, এ সব কিছু তো আপনারই, আপনিই তো করতে চান।
লেখা লেখা লাগবে কেন, সব কিছু তো আপনি তো করতে পারবেন।
আর আমি বলি না, আমার হিসাব করলে আমার অন্তরে শান্তি লাগবে যে মানুষ আমাকে এই দিয়েছে আর আমি ব্যক্তিগত আল্লাহ আমাকে এটা দেওয়ার তৌফিক দিয়েছে।
আর আমি বলি না, আমার হিসাব করলে আমার অন্তরে শান্তি লাগবে যে মানুষ আমাকে এই দিয়েছে আর আমি ব্যক্তিগত আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দিয়েছে।
তাই আমি কেউ কেউ বলতে পারবা না যে বাজানে একটা ব্যক্তিগত কাজ করতেছে এইটার জন্য হাওলাত চাইছে, একজনও বলতে পারবা না, একজনও না।
আমি কেউ কেউ বলতে পারবা না যে বাজানে একটা ব্যক্তিগত কাজ করতেছে এইটার জন্য হাওলাত চাইছে, একজনও বলতে পারবা না, একজনও।
শুধু মাদ্রাসার জন্য বলছে, বাবা এই জায়গাটা মাদ্রাসার জন্য রাখতেছে, বাবা এই জায়গাটা মসজিদের জন্য রাখতেছে, বাবা এই জায়গাটা প্রতিষ্ঠানের জন্য রাখছে, পারলে তোরা হাওলাত হিসেবে পার্টিসিপেট করবি।
মাদ্রাসার জন্য রাখতেছে, বাবা এই জায়গাটা মসজিদের জন্য রাখতেছে, বাবা এই জায়গাটা প্রতিষ্ঠানের জন্য রাখতে পারলে তোরা হাওলাত হিসেবে পার্টিসিপেট করবি।
কেন?
কেন?
তোরা হাওলাত দিয়ে সহযোগিতা করছ, এইটাও যেন কিয়ামতে হাবিবের দরবারে কইতে পারিস যে আমরা দান সৎকা বেশি করতে পারি, তবে ইয়া রাসূলুল্লাহ আপনার প্রেমের প্রতিষ্ঠানে হাওলাত দিছি।
হাওলাত দিয়ে সহযোগিতা এইটাও যেন কিয়ামতের হাবিবের দরবারে কইতে পারিস যে আমরা দান সদকা বেশি করতে পারি, তবে ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতিষ্ঠানে হাওলাত দিচ্ছি।
এই হলো আমার উদ্দেশ্য।
এই হলো আমার উদ্দেশ্য।
আগামী বছরটা
আগামী বছরটা
নির্বাচন করেছি দেনা পরিশোধের বছর।
নির্বাচন করেছি দেনা পরিষদের বছর।
কিসের বছর?
বছর
দেনা পরিশোধের বছর।
দেনা পরিশোধের বছর।
আগামী বছর চিন্তা করছি আর কোনো জায়গা আইলো রাখার চিন্তা নাই, কারণ সব পোলা তো একরকম মনের না, কথা কয় না, সব ছেলেগুলা তো একরকম মনের না।
আগামী বছর চিন্তা করছি জায়গা এলো রাখার চিন্তা নাই, কারণ সব পোলা তো একরকম মনে কথা কয়, সব ছেলেগুলা তো একরকম মনে,
এই তো কেউ কেউ শোনা দিছে বাজান সবারটা দিয়ে আমারটা দিয়ে দেয়।
সবারটা দিয়ে আমারটা দিয়ে।
আবার কেউ আছে লজ্জায় চায় না, কিন্তু আমি তো বুঝি,
আবার কেউ আছে লজ্জায় চায় না, আমি তো বুঝি,
কিন্তু ওদেরও তো ঠেকা চোকা থাকতে পারে।
ওদের তো ঠেকা চোখা থাকতে পারে।
এই জন্য ইনশাল্লাহ এই রমজানুল মোবারকের পর থেকেই দেনা পরিশোধের বছর আছে না, কিছু বছর কি কি কয় না, এটা এই বছর, এটা আগামী বছরটা ইনশাল্লাহ আমার দেনা পরিশোধের বছর ইনশাল্লাহ।
এই জন্য ইনশাআল্লাহ এই রমজানুল মুবারকের পর থেকে দেনা পরিশোধের বছর আছে না, কিছু বছর কি কয় না, এটা এই বছর, আগামী বছরটা ইনশাল্লাহ আমার দেনা পরিশোধের বছর ইনশাল্লাহ।
আল্লাহর কাছে এখন উল্টা দোয়া করব, আমিন কয় না, আল্লাহ এই 2 বছরের মধ্যে কেউ যত জায়গা না বেছে, হ্যাঁ কথা কয় না কা
আল্লাহর কাছে এখন উল্টা দোয়া আমি আল্লাহ 2 বছরের টাকা না কথা বলে
আল্লাহ গো, এই অন্তত আল্লাহ এক আমার আশেপাশে যাতে 1-2 বছরের মধ্যে কেউ জায়গা না বেছে, আমিন কয় না।
আল্লাহ গো, এই অন্তত আমার আশেপাশে 1-2 বছরের মধ্যে কেউ জায়গা না বসে, আমি
দেখছ আল্লাহ আমার আগামী বছরটা তুমি ভিক্ষা দাও, আমি যেন আমার ছেলেদেরকে একটু দেনা দিয়া পরিশোধ কইরা আবার যেন অগতন হাওলাত নিতে ওরা যেন মনে শান্তি পায়।
আল্লাহ আমার আগামী বছরটা তুমি ভিক্ষা দাও, আমার ছেলেদেরকে দেনা দিয়া পরিশোধ আবার যেন মনে শান্তি পায়।
আল্লাহ তুমি এই ব্যবস্থাটা কইরা দাও।
আল্লাহ তুমি ব্যবস্থাটা করে দাও।
হ্যাঁ, আশা করি একটা বছর সময় পাইলে আমি আমার ছেলে মেয়েদের বেশিরভাগ টাকা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আশা করি একটা বছর সময় পাইলে আমি আমার ছেলে মেয়েদের বেশিরভাগ টাকা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
তাই আপনারা মনে করেন না যে মাদ্রাসার কাজ শেষ, আর চাইবো না।
এই আপনারা মনে করেন না যে মাদ্রাসার কাজ শেষ, আর চাইব না, আমি মরণ পর্যন্ত চাইতে, তবে আমার জন্য নয়,
আমি মরণ পর্যন্ত চাইতেই থাকবো, তবে আমার জন্য নয়, তোদের জন্য।
তোদের জন্য।
এই প্রতিষ্ঠান ধ্বংস হবে না, তুমি আমি ধ্বংস হয়ে যাব।
এই প্রতিষ্ঠান ধ্বংস হবে না, তুমি আমি ধ্বংস হয়ে যাব।
এই মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে না,
এই মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে না,
সমস্ত কিছু সাগর হয়ে যাবে, মসজিদ আর মাদ্রাসা ভেসে থাকবে।
সমস্ত কিছু সাগর হয়ে যাবে, মসজিদ আর মাদ্রাসা ভেসে থাকবে।
আল্লাহ বলবেন, এই ফেরেশতারা আর জিজ্ঞাসা করো তো মসজিদ কেন ডুবে না?
আল্লাহ বলবেন, এই ফেরেশতারা জিজ্ঞাসা করো তো মসজিদ কেন ডুবে না?
মসজিদে ডুববো না।
মসজিদে ডুববো না।
এক সন্ধ্যা হইব এই মসজিদ, কথা কয় না।
এক সন্ধ্যা হইব।
মাদ্রাসা কইব ডুবতাম না।
মাদ্রাসা কইব ডুবতাম না।
কেন?
কেন?
যে আমাগরে যারা খেদমত করেছে, টাকা দিয়া, ইট দিয়া, বালু দিয়া, পরিশ্রম দিয়া, খাইটা এগো সবাই রে আমাগো যেই পরিধি আমার এই মসজিদের আছে, এইটার আরো যত গুণ বাড়ান লাগে তত গুণ বাড়ায়া বড় কইরা এগোর এইটারে স্টিমার, সাগর স্টিমার বানায়া, জাহাজ বানায়া এদেরকে সহজ যদি আল্লাহ নেয় তাহলে যামু এদিকে জান্নাতের দিকে, নাইলে যেমনি আসি এমনিই থাকবো।
আমাগরে যারা খেদমত করেছে টাকা দিয়া, ইট দিয়া, বালু দিয়া, পরিশ্রম দিয়া, খাইটা সবাই রে আমাগো পরিধি আমার এই মসজিদের আছে, এইটার আরো যত গুণ বাড়ান লাগে বাড়ায় বড় কইরা এগোর এইটারে স্টিমার, বানায়া জাহাজ বানায়া এদেরকে সহজ যদি আল্লাহ নেয় তাহলে যাবো এদিকে জান্নাতের দিকে, নাইলে যেমনি আসি এমনিই থাকবো।
আমার আল্লাহ বলবে যা যদ্দূর হয় নিতে চায় এগুলো নিয়া আরে জান্নাতে ঢুকায় দাও।
আমার আল্লাহ বলবে যা যদ্দূর হয় নিয়া।
তোমাদের তো একটা শান্তি আসার কথা যে বাজানের ব্যক্তিগত কোনো কাজে আমার লাগবে না, ব্যক্তিগত কাজে তোমাদের হাওলাত লাগবে না ইনশাল্লাহ, এটা আল্লাহর ভরসা করে বলে দিলাম, কিন্তু প্রতিষ্ঠানের জন্য লাগবে।
তোমাদের শান্তি আসার কথা বাজানের ব্যক্তিগত কাজে আমার লাগবে না, ব্যক্তিগত কাজে তোমাদের হাওলাত লাগবে না ইনশাআল্লাহ, আল্লাহর ভরসা করে বলে দিলাম, প্রতিষ্ঠানের জন্য লাগবে।
রাখি, পরিশ্রম করে পরিশোধ করি, রাখি।
রাখি, পরিশ্রম করে পরিশ্রম এখানে একজন আছে নাম 20 লাখ 11 লাখ দিয়া লাগছে,
এই যে এখানে আছে একজন আছে, নাম কমু না, 20 লাখ দিছিল, 11 লাখ দিয়া লাইছে। 20 লাখ হাওলাত দিছিল, গত বছর দিছিল, বছর কিন্তু একটা পার হয়নি এখনো, কিন্তু আল্লাহ দিলে 11 লাখ দিয়া লাইছে, তাহলে আর 9 লাখ দিতে পারবেন না ইনশাল্লাহ।
20 লাখ হাওলাত দিছিল, কত বছর দিছিল, বছর একটা পার হয়নি এখন, আল্লাহ দিলে 11 লাখ দিয়া লাগছে, তাহলে আর 9 লাখ দিতে পারবেন না ইনশাআল্লাহ।
এই মসজিদের জায়গার জন্য, মসজিদের যে সামনের জায়গা মাঠটা, এইটার জন্য আমার ওই বাপের কাছে চাইছি, সাথে সাথে দিয়ে দিছে।
এই মসজিদের জায়গা, মসজিদের যে সামনে যে মাঠটা, এইটার জন্য আমার ওই বাপের চাইছি সাথে সাথে আপনারা আরো আশ্চর্য হবেন, বড় ধরনের একটা বিপদে পড়ে গিয়েছিলাম পরশু, বড় ধরনের বিপদ যেটা আমার জীবনে কম ঘটছে,
আপনারা আরো আশ্চর্য হবেন, আমি বড় ধরনের একটা বিপদে পড়ে গিয়েছিলাম পরশু দিন, বড় ধরনের বিপদ যেটা আমার জীবনে কম ঘটছে, কিন্তু এইরকম বড় ঘটনা ঘটে নাই অনেক দিন, না অনেক দিন না, এটা ঘটেইনি আমার জীবনে।
এইরকম বড় দুর্ঘটনা অনেক অনেক দিন এটা ঘটেনি আমার জীবনে।
কারণ কেউ যদি বিপদে থাকে অবশ্যই সে একটু আগে জানাবে, আগে জানায়া যাতে আমরা প্রস্তুতি নিতে পারি।
কারণ কেউ যদি বিপদে থাকে অবশ্যই আগে জানাবে, আগে জানায়া যাতে আমরা প্রস্তুতি নিতে পারি।
মনে করেন আগামী আজকে রাত্রে অনুষ্ঠান, এখন আপনি গাবতলি গরু কিনতে এখন যাবেন, কথা কয় না।
মনে করেন আগামী আজকে রাত্রে অনুষ্ঠান, আপনি গাবতলী গরু কিনতে এখন যাবেন,
আজকে রাত্রে বাদ এসা খাওন, কি বাদ এসা খাওন, বরযাত্রী আসবে সন্ধ্যার মধ্যে, বাদ এসা তাদেরকে বরযাত্রী খাওয়াবো ইনশাল্লাহ।
আজকে রাত্রে বাদ এসা খাওয়ান, কি বাদ এসা খাওয়ান, বরযাত্রী আসবে সন্ধ্যার মধ্যে, বাদ এসা তাদেরকে খাওয়াবো।
এখন গরু অন্তত অন্তত একদিন আগে তো কিনতে হইব, কথা কয় না।
এখন গরু অন্তত একদিন আগে তো কিনতে হবে।
কিন্তু 5 দিন আগে কিনতে পারলে আরো ভালো, টেনশন থাকলো না।
5 দিন আগে কিনতে পারলে আরো ভালো, টেনশন থাকে, খাসিও কিনতে সবাই গরু খায় না, আবার অনেক গরুও খায় না, খাসিও খায় না, এর লেগে মুরগির
কারণ আবার খাসিও কিনতে হইব, সবাই গরু খায় না, কথা কয় না। আবার অনেক কাছে গরুও খায় না, খাসিও খায় না, এর লেগে মুরগির কথা কয় না। মুরগির রোস্ট করতে হয়, এর লেগে আবার রেজালা বানাইতে হইব, কারণ এতে গরুও খায় না, খাসিও খায় না।
রেজালা বানাইতে হবে, কারণ এত গরুও খায় না, খাসিও খায় না, সময়ের দরকার।
সময়ের দরকার না। এখন যদি সন্ধ্যা এশারের পরে বরযাত্রীর খাওয়া নামে গরু কিনতে যাবেন সন্ধ্যার আগে,
এখন সন্ধ্যা এশারের পরে বরযাত্রীর খাওয়ানো গরু কিনতে যাবেন সন্ধ্যার আগে,
আপনার পাগল মনে হয় একেবারে যেই বেড়ায় একবারে কিছু বুঝে না, এই বেড়ায় হুজুরে আসলে হুজুরে ভালো পাগল হয়েছে দেখা যায়।
আপনার পাগল মনে হয় যেই বেলায় একবারে কিছু হুজুরে আসলে ভালো পাগল হয়েছে দেখা যায়,
এশারের পরে খাওন হুজুরে দিয়ে এখন গরু কিনতে যাইতেছে।
পরে খাওন হুজুরে দিয়ে এখন গরু কিনতে যাইতেছে।
এই ধরনের একটা ঘটনা
এই ধরনের একটা ঘটনা
ঘটেছে আমার জীবনের প্রথম।
ঘটেছে আমার জীবনের প্রথম।
এই ধরনের ঘটনা আমার ঘটে নাই আর।
এই ধরনের ঘটনা আমার ঘটে নাই আর।
পরে আমি আল্লাহর, আমার তার পুঁজি নাই।
পরে আমি আমার তার বুঝি নাই।
আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি বলো না, তবে একটা পুঁজি আছে আমার, সে তো নবীজি বলো না। এক আমার মায়ার নবীজি আমার, আমায় একটু দিদার দিতে। বোঝার জন্য বলছি, অহংকারের জন্য নয়।
বোঝার জন্য বলছি, অহংকারের জন্য নয়।
এত বড় বিপদ।
এত বড় বিপদ।
সিরাজ গাড়িতে ছিল, পলাশ গাড়িতে ছিল, আমার নাতি মুজাম্মেলের ছেলে গাড়িতে ছিল।
সিরাজ গাড়িতে ছিল, পলাশ গাড়িতে ছিল, আমার নাতি মুজাম্মেলের ছেলে গাড়িতে ছিল।
আমি স্ট্রোক করার মতো অবস্থা হয়ে গেছে।
আমি স্ট্রোক করার মতো অবস্থা হয়ে গেছে।
কারণ আল্লাহ ইজ্জত দেয়, আল্লাহ ইজ্জত নেয় আল্লাহ।
আল্লাহ নেয়, আল্লাহ।
আমি কি বেইজ্জত হয়ে যাব?
আমি কি বেইজ্জত হয়ে যাব?
অনেকগুলি টাকার ব্যাপার।
অনেকগুলো টাকার ব্যাপার।
আল্লাহর হাবিবের দরবারে দরখাস্ত দিলাম, আমি যদি বেইজ্জতি হলে আপনার ভাল লাগে, আমার কোনো আপত্তি নাই।
আল্লাহর হাবিবের দরবারে দরখাস্ত দিলাম, আমি যদি বেইজ্জতি হলে আপনার ভাল লাগে, আমার কোনো আপত্তি নাই।
4 ঘন্টায় 35 লাখ টাকা অ্যারেঞ্জ হয়েছে।
4 ঘন্টায় 35 লাখ টাকা অ্যারেঞ্জ হয়েছে।
ঘন্টা কয়টা?
ঘন্টা কয়টা?
সিরাজ আসো, মাত্র 4 ঘন্টায়।
সিরাজ আছো?
তোরা আমার চিনিস নাই, তোদেরকে আমি চিনি।
তোরা আমার তোদেরকে আমি চিনি, তোরা আমাকে চিনিস না, তোদেরকে আমি চিনছি।
তোরা আমাকে চিনিস নাই, তোদেরকে আমি চিনছি। 4 ঘন্টায় 35 লাখ টাকা অ্যারেঞ্জ হয়েছে।
4 ঘন্টায় 35 লাখ টাকা অ্যারেঞ্জ হয়েছে।
কারণ আমি বাটপার হিসেবে বাংলাদেশে পরিচিত না, আমি ভালো না, কিন্তু মানুষ আমাকে ভালো মনে করে।
বাটপার হিসেবে বাংলাদেশে পরিচিত না, আমি ভালো না, কিন্তু মানুষ আমাকে ভালো মনে করে।
আমি ভালো না, মানুষ আমাকে ভালো মনে করে।
আমি ভালো না, মানুষ আমাকে ভালো মনে করে।
4 ঘন্টায় 35,000 না, কিন্তু কত?
4 ঘন্টায় 35,000 না, কিন্তু কত?
35 লক্ষ টাকা আল্লাহ অ্যারেঞ্জ করাইছে, আল্লাহ করছে।
35 লক্ষ টাকা আল্লাহ অ্যারেঞ্জ করেছে, আল্লাহ করছে।
ইজ্জতের মালিক আল্লাহ।
ইজ্জত
কিন্তু আপনি কিন্তু ধরা পড়ে গেলেন,
কিন্তু আপনি কিন্তু ধরা পড়ে গেলেন,
আমি কিন্তু ধরা পড়ে গেলাম।
আমি কিন্তু ধরা পড়ে গেলাম।
অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলছেন ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিকও।
আল্লাহ বলছেন ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিকও।
এই জন্য তোমরা আমার সন্তান,
তোমরা আমার সন্তান,
রাগ করি না, তবে দুঃখ সামাল দিতে কষ্ট হয়।
রাগ করি না, দুঃখ সামাল দিতে কষ্ট হয়।
আর সবাকে দ্বারা সবকিছু মানায়, এটা মাথায় রাখবেন।
আর সবাকে দ্বারা সবকিছু মানায়, এটা মাথায় রাখবেন।
আমার ছেলে দ্বারা যেটা হবে এটা আমার দ্বারা হইলে অসুন্দর না।
আমার ছেলে দ্বারা যেটা হবে এটা আমার দ্বারা হইলে অসুন্দর না।
আমার বাবু এখনো ছোট্ট, সে অনেক কিছু বুঝে না, কিন্তু আমার দ্বারা অনেক কিছু হইলে অনেক কিছু খারাপ হবে।
আমার বাবু এখন ছোট, সে অনেক কিছু বুঝে না, আমার দ্বারা অনেক অনেক কিছু খারাপ হবে, কারণ আমার বয়স হয়েছে, আমি এখানে একটা প্রতিষ্ঠান চালাই, আমার দ্বারা সব কিছু আশা এই জন্য
কারণ আমি আমার বয়স হয়েছে, আমি এখানে একটা প্রতিষ্ঠান চালাই, আমার দ্বারা মানুষ সব কিছু আশা করে না। তো এই জন্য আব্বা যে আজকে ওয়াজে গেলাম না, রমজানুল মোবারক চলে আসছে, রমজানুল মোবারক চলে আসছে।
ওয়াজে গেলাম, রমজানুল মোবারক চলে আসছে, রমজানুল মোবারক চলে আসছে।
যারা যাই পারেন, বাবা মা যাদের নাই, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি নাই, এদের জন্য আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা সারা রোজায় একটা মুরগি কিনে খেতে পারবে কিনা সন্দেহ।
যারা যাই পারেন, বাবা মা যাদের নাই, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি নাই, এদের জন্য আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা সারা রোজায় একটা মুরগি কিনে খেতে পারবে কিনা সন্দেহ।
পড়শির ব্যাপারে হাদিস শরীফে চমৎকার মোবারক বাণী আসছে।
পড়শির ব্যাপারে হাদিস শরীফে চমৎকার মোবারক বাণী আসছে।
পড়শির ব্যাপারে
পড়শির ব্যাপারে
যারা আমাদের একসাথে বসবাস করি এদের ব্যাপারে হাদিস শরীফে চমৎকার হাদিসে মোবারকা আসছে।
যারা আমাদের একসাথে বসবাস করে এদের ব্যাপারে হাদিস শরীফে চমৎকার হাদিসে মোবারক আসছে।
এই চমৎকার হাদিসে মোবারকা অন্যতম হাদিসে মোবারকা,
এই চমৎকার হাদিসে মোবারকা অন্যতম হাদিসে মোবারক।
মানুষ মানুষের জন্য,
মানুষ মানুষের জন্য,
জীবন জীবনের জন্য,
জীবন জীবনের জন্য,
যারা পারেন, যে যতটুকু পারেন, আপনার পড়শির পাশে একটু দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করলাম।
যারা পারেন, যে যতটুকু পারেন আপনার পড়শির পাশে একটু দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করলাম।
অনেক পড়শি কষ্ট করে, অনেক বেশি কষ্ট করে।
অনেক পড়শি কষ্ট করে, অনেক বেশি কষ্ট করে, এই কষ্ট অন্তত আমরা পুরা লাঘব করতে পারবো না।
এই কষ্ট অন্তত আমরা পুরা লাঘব করতে পারবো না। একদিনের একটা খানাও যদি তার সুন্দর হয়, আমি আমার রসুল মনে হয় অনেক খুশি হয়ে যাবে।
একদিনের একটা খানা যদি তার সুন্দর হয়, আমি আমার রসুল মনে অনেক খুশি হয়ে যাবে।
এই জন্য আমার নিয়ত, আমার যা করার আমি করে ফেলেছি ইনশাল্লাহ।
এই জন্য আমার নিয়ত, আমার যা করার আমি করে ফেলেছি ইনশাআল্লাহ।
আমি ফ্লাইট ওঠার আগেই আমার কিছু জিনিস দিয়ে যেন আমার দুই চারজন আব্বা আম্মা যেন একটু রোজা রাখতে পারে, একটু ইফতার করতে পারে, এটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
ফ্লাইট ওঠার আগেই আমার কিছু জিনিস দিয়ে যেন আমার দুই চারজন আব্বা আম্মা যেন রোজা রাখতে পারে, ইফতার করতে পারে, এটা আমি চেষ্টা করব।
এই এক আজকে বিকালে বা কালকে আমি সিরাজকে অর্ডার দিয়ে দেব ইনশাল্লাহ।
এই এক কালকে আমি সিরাজকে অর্ডার দিয়ে দেবো।
কেন?
কেন?
আমি যেন আল্লাহর হাবিবের কদম মোবারকে প্রিয় ব্যক্তিত্ব না হই, গোলামির খাতায় আমার নামটা গেলেই হবে।
আমি যেন আল্লাহর হাবিবের কদম মোবারক প্রিয় ব্যক্তিত্ব না হই, গোলামির খাতায় আমার নাম লেখালেই হবে।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য রোজা রমজানুল মোবারক আগামী শুক্রবারের পরেই হয়তো 1 তারিখ রাত্রে আমাদের ভাত খাওয়া লাগতে পারে বাংলাদেশে, মনে হয় 1 তারিখই আমার ফ্লাইট হবে ইনশাল্লাহ।
এই জন্য রোজা রমজানুল মোবারক আগামী শুক্রবারের পরেই হয়তো 1 তারিখ রাত্রে আমাদের ভাত খাওয়া লাগতে পারে বাংলাদেশে, মনে হয় 1 তারিখই আমার ফ্লাইট হবে ইনশাল্লাহ, হয়তো আমাদের সেহরি প্লেনের মধ্যে হইতে পারে, আল্লাহ যদি দয়া হয়।
হয়তো আমাদের সেহরি প্লেনের মধ্যে হইতে পারে, আল্লাহর যদি দয়া হয়। তা আমার প্রথম রোজা মক্কায় যদি হয়, এটা আমার জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক পজিটিভ একটা কথা, এবং আমার সঙ্গী যারা থাকবে তাদের জন্য অনেক বড় একটা পজিটিভ কথা।
আমার প্রথম রোজা মক্কায় যদি হয়, এটা আমার জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক পজিটিভ একটা কথা, এবং আমার সঙ্গী যারা থাকবে তাদের জন্য অনেক বড় একটা পজিটিভ।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ বলুন।